গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। PiyalimomSonai ইউটিউবে সবাইকে welcome. তো দেখো সকাল হয়ে গেছে, তো আমার কাজ বাজ সব হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া। আর এদিকে দেখো আমার সোনাই আজকে টয়লেট করে দিয়েছে। তো তিনটে বেড কভার কাচতে হয়েছে, গায়ে দেওয়া ছিল আমাদের দুজনের দুটো, আর হচ্ছে একটা তো পাটা থাকবে সেটা। আর ওখানে আবার চা হয়ে গেছে আমার, আর এদিকে সব কাজ হয়ে গেছে। কতটা জামা কাপড় কেচেছি জানো তোমরা, দেখাচ্ছি চলো। এগুলো কালকের করে বেরিয়ে দিয়েছি। সব কাটাকুচি করেছে।
ওই দেখো লাইট লেগে গেছে, ব্রেক করেছে, লাইট দিবে।
জামা কাপড় দড়িটা ছিঁড়ে গেছে, আমার ছেলে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো দেখতে পেয়ে গেছে, কি নজর, জামা কাপড়গুলো গুছিয়ে রাখছে। Thank you মামাম। এত কাজ করো, ওই যে তোমার পায়ের নিচেই।
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
আর আমি ছাদটাকে সব ঝাঁট দিয়ে পরিষ্কার করলাম দোতলার ছাদে। ইস মামা, এই যে এগুলো সব কাজ কমপ্লিট। মা কাদা না এর ভিতরে কি এগুলো? বাবা মা চলে আসো, আর কিছু করতে না, আসো। উরে ভগবান, কি গুছানো গোছায়, এটা আবার দোতলা।
তুই ফাইবার করাও তো।
ঠিক করতে হবে না, আসো। গরম ভাত, টমেটো আলু ভর্তা, পাকা টমেটো আলু সিদ্ধ, আর এখানে হচ্ছে সোনাই চিকেন আছে, আর এখানে আছে আমাদের চিকেন। তো এটাই হচ্ছে দুপুরবেলা মেনু আজকে। সোনাইয়ের জন্য এটা নিয়েছি, এটা একটু শর্ট ভিডিও শুট করবো। সোনাই কি খাবার?
বাকি রাইস,
বাসমতি চালের ভাত, স্যালাড আর চিকেন।
না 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 না।
বাবা ইয়াম্মি খেতে সোনাই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সন্ধ্যা হয়ে গেছে, সোনাইকে পড়তে দিয়ে এসেছি আমি। আর আমি একটু গ্রিন টি নিয়ে নিলাম, গ্রিন টি খাবো আমি, আর একটু বিস্কিট নেবো। বাজে ঘড়ির কাঁটায় 10:15। তো সোনাই আমার ঘুমিয়ে পড়েছে, দেখো ঘুমানো দেখাতে নেই, তো একটু দেখালাম। আর আমি রাতের খাবারটা বেড়ে নিয়েছি। তো এখানে দেখো খিচুড়ি আছে, আর কালারটা বোঝা যাচ্ছে না, আর আলু ভাজা করেছি। খিচুড়িটা হচ্ছে অষ্টম প্রহরের ভোগের প্রসাদ, আর আলু ভাজাটা বাড়িতে বানিয়েছি আমি। তো এটা হবে রাতের খাবার। চলো আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।